নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS থেকে। এই মুহূর্তের খবর হলো, পূর্ব বর্ধমান জামালপুর ব্লকের শ্রমিক কৃষি ক্ষেত মজুর সংগঠনের ডাকে আগামী ছাব্বিশে নভেম্বর বর্ধমানের সমাবেশকে সফল করার লক্ষ্যে পূর্ব বর্ধমানের জামালপুরের এক এরিয়া কমিটির অন্তর্গত সুরেকালনা শাখার পক্ষ থেকে সুরেকালনার গঞ্জ এলাকায় বেশ কিছু জায়গায় পথসভা সংগঠিত করা হলো। শ্রমিক কৃষক ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে পথসভার মূল দাবি ছিল কৃষক ও ক্ষেত মজুরদের মাসিক দশ হাজার টাকা পেনশন দিতে হবে, শ্রমিকদের মাসে ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম মজুরি চালু করতে হবে, ক্ষেত মজুরদের ন্যূনতম মজুরি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে, মহিলাদের মহিলাদের নির্যাতনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, বেকারদের কাজের স্বার্থে শূন্য পদে নিযোগ নিশ্চিত করতে হবে। সভায় বক্তব্য রাখেন শ্রমিক সংগঠনের নেতৃত্ব। এছাড়াও এলাকার শ্রমিক সংগঠনের নেতৃত্ব এলাকার প্রিয় ও শান্তিপ্রিয় সংগঠনের মানুষের কাছে আহ্বান জানিয়ে আগামী ছাব্বিশে নভেম্বর বর্ধমানের সমাবেশে যোগ দেওয়ার জন্য শ্রমিক বিরোধী, কৃষি বিরোধী, ক্ষেত মজুর বিরোধী বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যে আন্দোলনকে জোরদার করার জন্য আজকের এই সভা। আমরা শুনে নেব জামালপুরের এক এরিয়া কমিটির পক্ষ থেকে সুকুমার মিত্র মহাশয়ের কাছে কিছু কথা। সুরেকালনা থেকে Subrata Chakraborty report, M B S news.
শ্রমিক সংগঠনের সেক্রেটারি হিসাবে।
সেটা হচ্ছে ছ হাজার তিনশো ছেষট্টি জন ছেষট্টি জন অভিযোগ করেছে।
এই আজকে এখানে যে পথসভা হচ্ছে ছাব্বিশে নভেম্বর বর্ধমানে জমায়েত আছে শ্রমিক, কৃষক এবং ক্ষেতমজুর, তাদের বিভিন্ন দাবির ভিত্তিতে, বিশেষ করে শ্রমিক সংগঠনের যে দাবিগুলো, শ্রমকোড বাতিল করতে হবে, শ্রমকাজে সমমর্যাদা দিতে হবে এবং অসংগঠিত শ্রমিকদের ছাব্বিশ হাজার টাকা মাইনে দিতে হবে, হকার্সদের উচ্ছেদের আগে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
ছ হাজার তিনশো ছেষট্টিটা অভিযোগ করেছে যে পঞ্চায়েতে কিরকম চুরি হয়েছে বিভিন্ন জায়গা থেকে রাজ্যে। তা যারা অডিট করতে আসবে, আসবে সাতজনের দল, তাদের খুশি করার জন্যে সরকার আপনার আমার টাকা থেকে ছাব্বিশ লক্ষ টাকা তাদের জন্য খরচা করবে, তাদেরকে আপ্যায়ন করার জন্য, যাতে তারা সব রিপোর্ট ঠিক আছে বলে সই করে দিয়ে যায়।
এই দাবিগুলো যেমন আছে, আর হচ্ছে যে বেকারদের স্বার্থে তাদের চাকরি, চাকরির ক্ষেত্রে দুর্নীতি, এই সমস্ত তার প্রতিবাদে। কারণ আজকে কেন্দ্র এবং রাজ্য সরকার দুই সরকারই হচ্ছে যে লুটে খাচ্ছে, আর সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ তারা হচ্ছে দুর্দশার মধ্যে পড়ছে, দুরবস্থার মধ্যে পড়ছে।
এসব চলছে। আসলে দুটো দলই একে অপরের পরিপূরক। বিজেপির যে অন্যায় কাজগুলো, তার বিরুদ্ধে মানুষ যখন চেঁচাবে, লড়াইয়ের রাস্তায় নামবে, ওরা হচ্ছে যে জাতের নামে, ধর্মের নামে মানুষকে লাঠিয়ে দিচ্ছে, মিথ্যে অপপ্রচার করা হচ্ছে যে আমরা নাকি ধর্মের বিরোধিতা করি, যারা ধার্মিক লোক তাদের বিরোধিতা করি।
এই অবস্থার পরিপ্রেক্ষিতে কৃষক সভার পক্ষ থেকে এই সময় হচ্ছে কৃষিক্ষেত্রে আলু চাষ হচ্ছে। আলু চাষ করতে গিয়ে রাসায়নিক সার, সেই সার নিয়ে হচ্ছে তৃণমূলের দুর্বৃত্তরা কালোবাজারি করছে, চুপচাপ দেখছে এবং সাধারণ চাষিরা হচ্ছে সুলভ মূল্যে সারটা পাচ্ছে না। তারই প্রতিবাদ জানাতে আমাদের আগামী ছাব্বিশে নভেম্বর বর্ধমানে জমায়েত, সেই জমায়েতে যাতে সাধারণ খেটে খাওয়া মানুষ, অসংগঠিত শ্রমিক যাতে অংশগ্রহণ করে, তার জন্যেই হচ্ছে যে আমাদের এই পথসভা এবং প্রচার সভা সংগঠিত করছে।
এটা ঠিক নয়। আমরা কোনো ধর্মাচরণের বিরোধিতা করি না। মুসলিম ঘরের মানুষ, তিনি যদি সন্ধান।